আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনি কোনো বড় সাফল্য অর্জন করেছেন আর আপনার অন্তরের গভীরে এক ধরনের তৃপ্তির অনুভূতি জেগে উঠেছে, এটা আমি করেছি? যখন আপনার মনে হয়েছে এটা আমার মেধা, আমার পরিশ্রম, আমার যোগ্যতার ফসল। এই অনুভূতিটি হয়তো আপনাকে সাময়িক আনন্দ দেয়, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই আত্মতৃপ্তির আড়ালে এক ভয়ঙ্কর বিপদ লুকিয়ে থাকতে পারে? আমরা প্রায়শই দুনিয়াবি আত্মবিশ্বাসকে সফলতার চাবিকাঠি মনে করি, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক ব্যাধি নিয়ে যা আমাদের সমস্ত অর্জনকে ধ্বংস করে দিতে পারে, আর তা হল মিথ্যা আশ্বাস বা অহংকার। আমরা জানব কিভাবে এই মিথ্যা আশ্বাস আমাদের অন্তরে জন্ম নেয়, কিভাবে তা ইবলিশ, ফেরাউন এবং কারুনের পতন ঘটিয়েছিল, এবং কিভাবে আমরা আল্লাহর কাছে বিনয়ী হয়ে এই ধ্বংসাত্মক ব্যাধি থেকে মুক্তি পেতে পারি। আমরা শিখব কিভাবে আল্লাহর উপর ভরসা করাই হল সফলতার আসল চাবিকাঠি, কোরআন, হাদিস এবং সালফে সালেহিনদের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. মিথ্যা আশ্বাস কি? ইসলামে একে দুই ভাগে ভাগ করা যায়, কিবর অর্থাৎ অহংকার এবং উজব অর্থাৎ আত্মমুগ্ধতা। কিবর হল নিজেকে অন্যের চেয়ে বড় মনে করা এবং সত্যকে অস্বীকার করা, আর উজব হল নিজের কোনো গুণ যেমন জ্ঞান, সৌন্দর্য, ইবাদত, এতে মুগ্ধ হয়ে যাওয়া, যদিও সে অন্যকে ছোট মনে নাও করতে পারে। এই উভয় ব্যাধি শয়তানের এক ভয়ঙ্কর ফাঁদ। মিথ্যা আত্মবিশ্বাস মানে হল আল্লাহর অসীম রহমত, তৌফিক এবং নিয়ামতকে ভুলে গিয়ে নিজের সীমিত ক্ষমতা, জ্ঞান বা যোগ্যতার উপর পূর্ণ আস্থা রাখা। এটি এমন এক মায়া যা মানুষকে তার প্রকৃত দুর্বলতার কথা ভুলিয়ে দেয় এবং তাকে তার রবের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। ইতিহাসের সবচেয়ে বড় এবং প্রথম মিথ্যা আত্মবিশ্বাসের উদাহরণ হল ইবলিস। ইবলিস কোনো সাধারণ সৃষ্টি ছিল না, সে ছিল আল্লাহর একনিষ্ঠ ইবাদতকারী। তার জ্ঞান ছিল অপরিসীম, কিন্তু তার অন্তরে ছিল এক সূক্ষ্ম রোগ, তার নিজের উৎস নিয়ে মিথ্যা আত্মবিশ্বাস। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং সমস্ত ফেরেশতা ও ইবলিশকে সিজদা করার আদেশ দিলেন, তখন সবাই সিজদা করল, একমাত্র ইবলিশ ছাড়া। কেন সে করল না? তার যুক্তি ছিল কি? পবিত্র কোরআনে সূরা আরাফের বারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি যখন তোমাকে নির্দেশ দিলাম তখন কিসে তোমাকে সিজদা করতে বাধা দিল? সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন কাদা থেকে। একবার ভাবুন, তার জ্ঞান তাকে আল্লাহর আদেশ মানতে সাহায্য করেনি, বরং তার অহংকার তাকে আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি দাঁড় করাতে শিখিয়েছে।
সে তার আগুন হওয়ার যোগ্যতাকে কাদার চেয়ে বড় মনে করেছিল। এই মিথ্যা আত্মবিশ্বাসই তাকে কিবর বা অহংকারের পথে ঠেলে দেয়, যা তাকে আল্লাহর রহমত থেকে চিরতরে বিতাড়িত করে। এই ঘটনা আমাদের শেখায় যে জ্ঞান বা ইবাদত কোনো কিছুই কাজে আসবে না যদি অন্তরে অহংকারের এই মিথ্যা আত্মবিশ্বাস থাকে। এটি পতনের মূল কারণ। মিথ্যা আত্মবিশ্বাসের আরেকটি ভয়াবহ রূপ আমরা দেখি ফেরাউনের জীবনে। ফেরাউনের আত্মবিশ্বাস কিসের উপর ছিল? তার ক্ষমতা, তার রাজত্ব, তার বিশাল সেনাবাহিনী এবং মিশরের নদীগুলোর উপর। সে তার ক্ষমতা ও নিয়ন্ত্রণে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে নিজেকে রব বা প্রতিপালক বলে দাবি করেছিল। পবিত্র কোরআনে সূরা আজ-জুখরুফের একান্ন নং আয়াতে তার অহংকারী উক্তি বর্ণিত হয়েছে। ফেরাউন তার কওমের মধ্যে ঘোষণা দিয়ে বলে, হে আমার কওম, মিশরের রাজত্ব কি আমার নয়? আর এই নদীগুলো আমার নিচে প্রবাহিত হচ্ছে, তোমরা কি তা দেখছ না? সে তার ক্ষমতাকে আল্লাহর ক্ষমতার চেয়ে বড় মনে করেছিল। সে মুসা আলাইহিসসালামের মুজিজাকে জাদু বলে উড়িয়ে দিয়েছিল, কারণ তার মিথ্যা আত্মবিশ্বাস তাকে সত্য গ্রহণে বাধা দিচ্ছিল। আর এর শেষ পরিণতি কি হয়েছিল? যে নদীর ওপর তার এত গর্ব ছিল, সেই নীল নদের পানিতেই আল্লাহ তাকে তার সেনাবাহিনী সহ ডুবিয়ে মেরেছিলেন। এই ঘটনা আমাদের শেখায় ক্ষমতা বা পদের উপর ভিত্তি করে যে আত্মবিশ্বাস জন্মায় তা কত দ্রুত আল্লাহর আদেশে ধূলিসাৎ হয়ে যেতে পারে। এবার আসা যাক জ্ঞান ও সম্পদের উপর মিথ্যা আত্মবিশ্বাসের কথায়। কারুনের ঘটনাটি আমাদের জন্য এক বিশাল শিক্ষা। Qarun ছিল নবী মুসা আলাইহিসসালামের কওমের একজন ব্যক্তি। আল্লাহ তাকে এত বিশাল ধন সম্পদ দান করেছিলেন যে তার কোষাগারের চাবিগুলো বহন করা একদল শক্তিশালী লোকের পক্ষেও কষ্টকর ছিল। যখন মানুষ তাকে আল্লাহর এই নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিত এবং আল্লাহর পথে ব্যয় করতে বলতো, তখন সে কি উত্তর দিয়েছিল? সূরা আল কাসাসের আটাত্তর নং আয়াতে বলা হয়েছে, সে বলল, আমাকে এই সম্পদ দেওয়া হয়েছে কেবল আমার নিজের জ্ঞানের জোরে। সে তার সমস্ত সাফল্যকে নিজের যোগ্যতা, নিজের জ্ঞান এবং নিজের প্রতিভার ফল বলে মনে করছিল। সে আল্লাহকে ভুলে গিয়েছিল যিনি তাকে এই জ্ঞান ও সম্পদ দান করেছিলেন। তার এই উজব বা আত্মমুগ্ধতা তাকে অহংকারী করে তুলেছিল। তার পরিণতি কি হয়েছিল? আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে অর্থাৎ কারুনকে ও তার প্রাসাদকে ভূগর্ভে ধসিয়ে দিলাম। তার পক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তির বিরুদ্ধে তাকে সাহায্য করতে পারত, আর সে নিজেও নিজেকে সাহায্য করতে সক্ষম ছিল না। সূরা কাসাস আয়াত একাশি। এই তিনটি ঘটনা ইবলিশ, ফেরাউন এবং Qarun আমাদের দেখায় যে মিথ্যা আত্মবিশ্বাস তা যে কোনো কিছুর উপরই হোক না কেন, নিজের উৎস, ক্ষমতা বা জ্ঞান তা মানুষকে ধ্বংসের পথেই নিয়ে যায়। কিন্তু আপনি হয়তো ভাবছেন, এরা তো ছিল কাফির বা অবাধ্য, আমরা তো মুমিন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদেরও কি এই বিপদ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। এমনকি সাহাবায়ে কেরামের মতো শ্রেষ্ঠ মানুষরাও একবার এই সূক্ষ্ম ফাঁদে পা দিয়েছিল, যাতে আমরা কিয়ামত পর্যন্ত শিক্ষা নিতে পারি। সেই ঘটনাটি হল হুনাইনের যুদ্ধ।
মক্কা বিজয়ের পর মুসলিম বাহিনীর সংখ্যা ছিল বিশাল, প্রায় বারো হাজার। এর আগে বদরের যুদ্ধে মাত্র তিনশো তেরো জন মুসলিম বিজয় লাভ করেছিল কেবল আল্লাহর সাহায্যে। কিন্তু হুনাইনের দিন কিছু মুসলিমের অন্তরে তাদের এই বিশাল সংখ্যা নিয়ে এক ধরনের মিথ্যা আত্মবিশ্বাস চলে এসেছিল। তারা ভেবেছিল, আজ আমরা এত বেশি, আজ আমাদের আর কে হারাতে পারে। আল্লাহ তাআলা এই মানসিকতাকে পছন্দ করেননি। পবিত্র কোরআনে সূরা আত-তাওবার পঁচিশ নং আয়াতে আল্লাহ সেই মুহূর্তের বর্ণনা দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে অনেক ক্ষেত্রে সাহায্য করেছেন এবং হুনাইনের দিনও সাহায্য করেছেন, যখন তোমাদের সংখ্যাধিক্য তোমাদের মুগ্ধ করেছিল, অর্থাৎ মিথ্যা আত্মবিশ্বাসী করেছিল, কিন্তু তা তোমাদের কোনো কাজেই আসেনি এবং জমিন প্রশস্ত হওয়ার সত্ত্বেও তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল। অতঃপর তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে গিয়েছিলে। আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল এবং তার সাহাবীদেরকে এক কঠিন শিক্ষা দিলেন। যুদ্ধের শুরুতে মুসলিম বাহিনীর প্রায় পরাজিত হয়ে যাচ্ছিল। যখন তারা তাদের ভুল বুঝতে পারল, তাদের সংখ্যা নয় বরং আল্লাহর সাহায্যই বিজয়ের মূল, এই বিশ্বাসে ফিরে আসলো, তখন আল্লাহ তাদের ওপর প্রশান্তি নাজিল করলেন এবং বিজয় দান করলেন। এই ঘটনাটি আমাদের জন্য এক বিরাট সতর্কবার্তা। আমরা যদি আমাদের আমল, আমাদের দল, আমাদের সংখ্যা বা আমাদের প্রস্তুতির উপর ভরসা করি এবং আল্লাহকে ভুলে যাই, তবে আমাদের পতন নিশ্চিত। তাহলে এই মিথ্যা আত্মবিশ্বাস থেকে বাঁচার উপায় কি? ইসলাম আমাদেরকে এর সুস্পষ্ট শিক্ষা দিয়েছে। প্রথম এবং প্রধান উপায় হল tawadu বা বিনয়। বিনয় হল অহংকারের বিপরীত। বিনয় মানে হল নিজের প্রকৃত অবস্থান সম্পর্কে সচেতন থাকা। আমরা মাটির তৈরি এক দুর্বল সৃষ্টি। আল্লাহর রহমত ছাড়া এক মুহূর্ত চলার ক্ষমতা আমাদের নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো আটাশি। আপনি যখনই কোনো সাফল্য অর্জন করবেন, তখন নিজের কাঁধে চাপড়ানোর পরিবর্তে সিজদায় লুটিয়ে পড়ুন এবং বলুন, হে আল্লাহ, এটা কেবল তোমার দয়ায় সম্ভব হয়েছে। দ্বিতীয় উপায় হল সমস্ত সাফল্যকে আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া, অর্থাৎ শুকরিয়া আদায় করা। নবী সুলাইমান আলাইহিসসালামের ঘটনা দেখুন। আল্লাহ তাকে এমন বিশাল রাজত্ব দিয়েছিলেন যা আর কাউকে দেয়নি। তিনি পশু পাখির ভাষা বুঝতেন, বাতাস তার নিয়ন্ত্রণে ছিল। যখন তিনি রানী বিলকিসের সিংহাসন এক পলকে তার সামনে হাজির হতে দেখলেন, তখন তিনি কি বলেছিলেন? তিনি কি বলেছিলেন, এটা আমার ক্ষমতা, আমার জিনের শক্তি? না, তিনি বলেছিলেন, হাজা মিন ফাদলি রব্বি, অর্থাৎ এটা আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞ হই। সূরা আনআম আয়াত চল্লিশ। এই হল প্রকৃত মুমিনের আত্মবিশ্বাস। সে আল্লাহর নিয়ামত দেখে তার নিজের বলে দাবি করে না, বরং একে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা মনে করে এবং কৃতজ্ঞতায় নত হয়। তৃতীয় উপায় হল নিজের গুনাহ ও দুর্বলতাকে সর্বদা স্মরণ রাখা। যে মানুষ তার নিজের পাপ, নিজের ত্রুটি সম্পর্কে সচেতন, সে কখনো নিজেকে নিয়ে গর্ব করতে পারে না। সে তার নিজের ইবাদত নিয়েও উজব বা আত্মমুগ্ধতায় ভোলে না, বরং সে ভয় পায়, আমার এই ইবাদত কি আল্লাহ কবুল করছেন? এই ভয় তাকে বিনয়ী রাখে এবং আল্লাহর রহমতের প্রতি মুখাপেক্ষী করে তোলে।
চতুর্থ উপায় হল তাওয়াক্কুল বা আল্লাহর উপর পূর্ণ ভরসা। এটাই হলো প্রকৃত ইসলামী আত্মবিশ্বাস। এর অর্থ এই নয় যে আপনি চেষ্টা ছেড়ে দেবেন, বরং আপনি আপনার সাধ্যের সবটুকু চেষ্টা করবেন। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে উট বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। আপনি আপনার প্রস্তুতি নেবেন, আপনার জ্ঞান ব্যবহার করবেন, কিন্তু ফলাফলের জন্য নির্ভর করবেন একমাত্র আল্লাহর উপর। আপনি বিশ্বাস রাখবেন, আমি আমার সেরাটা দিয়েছি, এখন আল্লাহ যা করবেন তাই আমার জন্য কল্যাণকর। এই তাওয়াক্কুল আপনাকে ব্যর্থতায় হতাশ হতে দেবে না এবং সফলতায় অহংকারী হতে দেবে না। পঞ্চম উপায় হল আল্লাহর কাছে দোয়া করা। আমরা নিজেরা এই সূক্ষ্ম রোগে অর্থাৎ অহংকার থেকে বাঁচতে পারব না, তাই আমাদের নিয়মিত আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই অহংকার থেকে। আমরাও যেন সর্বদা আল্লাহর কাছে বিনয়ী থাকার এবং মিথ্যা আত্মবিশ্বাস থেকে মুক্ত থাকার জন্য দোয়া করি। পরিশেষে, মিথ্যা আত্মবিশ্বাস হল এক মরীচিকা যা দেখতে খুব আকর্ষণীয় মনে হলেও তা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। আর প্রকৃত আত্মবিশ্বাস হল আল্লাহর উপর পূর্ণ আস্থা যা তাকওয়া থেকে জন্ম নেয়। তাই আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর নিয়ামতকে স্মরণ করুন, তার কাছে বিনয়ী থাকুন এবং তার উপরই ভরসা করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে ইবলিশ, ফেরাউন এবং কারুনের অহংকার থেকে রক্ষা করুন। আমাদের অন্তরকে হুনাইনের যুদ্ধের শিক্ষা থেকে উপকৃত হওয়ার তৌফিক দিন। আমাদেরকে নবী সুলাইমান আলাইহিস সালামের মতো কৃতজ্ঞ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিনয়ী হওয়ার তৌফিক দান করুন। আমাদের অন্তর থেকে কিবর এবং উজব এর মতো ভয়ঙ্কর ব্যাধি দূর করে দিন এবং আমাদের আত্মবিশ্বাসকে কেবল আপনার উপর তাওয়াক্কুলের উপর প্রতিষ্ঠিত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.